মাংস, পায়া সব কিছু খাওয়ার শেষে থাকে হচ্ছে ভুড়ি। আর এই ভুড়ি পরিষ্কার করে রান্না করতে অনেকটা সময়ের ব্যাপার। অল্প সময় এবং গ্যাস বাঁচিয়ে যারা মজার ভুড়ি রান্না করতে চান তাদের জন্য আজকের এই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে ভুড়ি পরিষ্কার করে নিয়েছি এবং ভুড়ির সাথে আজকে আমি ফ্যাপড়াও দিয়ে দিব। আপনি চাইলে শুধু ভুড়িও রান্না করতে পারবেন। এখানে ফ্যাপড়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে 1 কেজি পরিমাণে ভুড়ি আছে। কেটে ধুয়ে পরিষ্কার করার পর 1 কেজি আছে। এখন গ্যাসের দাম প্রচুর বেশি, আর গ্যাস এবং সময় দুটোই বাঁচানোর জন্য আজকের ভুড়ি রান্না হবে প্রেশার কুকারে। ভুড়ি এবং ফ্যাপড়াগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ একটু কম পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। যেহেতু ভুঁড়ি পরিষ্কার করার সময়, জাল দেওয়ার সময় কিন্তু আমরা লবণ দিয়েছি, যার কারণে লবণের পরিমাণটা বেশি দেব না। এখন প্রেশার কুকারটি চুলায় বসিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব, মানে 1 থেকে 2 মিনিটের মতো এরকম একটু নেড়ে চেড়ে নিব। এতে করে মশলাগুলো ভালোভাবে মিক্সড হবে আর একটু ভুনা হবে। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এতে আমরা পানি দিব, যেহেতু এটাকে আমরা সিটি দিব, যার কারণে এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর আবারও একটু নেড়ে চেড়ে নিব, মানে সবগুলো একখানে করে নেব, এই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে চুলা হাই ফ্লেমে দিয়ে আমরা সিটি দিয়ে নিব। আমি এখানে 8টা সিটি দিয়েছি। 8টা সিটি দিলে যথেষ্ট, এতে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 8টা সিটি দিয়ে নেওয়ার পর শীষটা যখন একদমই বের হয়ে গেছে, তারপর আমরা এটাকে ঢাকনা খুলে নিচ্ছি। এবং ভুঁড়িতে কিন্তু অনেক বেশি তেল থাকে, যার কারণে কিন্তু তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই। দেখেন অলরেডি কিন্তু অনেকটাই তেল ছেড়েছি। এরপর চুলায় আবার একটু প্যান বসিয়ে দিচ্ছি এবং এতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 2টো দারচিনি, দিয়ে দিচ্ছি 2টো কালো এলাচ এবং 3টা সাদা এলাচ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এতে দিব 3 থেকে 4টা লং, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ আর একটা তেজপাতা। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে কয়েক সেকেন্ডের মতো একটু গরম মশলাগুলো ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা বাদামি কালার করে ভেজে নেব, মানে পেঁয়াজগুলো একটু যখন কালার চেঞ্জ হবে তারপর আমরা এতে কিছু মশলা দিয়ে দিব। দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চামচের কম রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, হাফ চা চামচেরও কম হলুদ এবং হাফ চা চামচেরও কম লাল মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ চামচেরও কম ধনিয়া এবং 1 চামচ লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। এভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পানিটা শুকিয়ে এসেছে। এরপর এতে আমি আবারও সামান্য মানে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলো 1 মিনিটের মতো ভুনে নিয়েছি।
মশলাগুলো এরকম কালার চলে আসলেই তারপরে এতে আমরা সিদ্ধ করে রাখা ভুড়িগুলো সব দিয়ে দিব। এখন চুলা হাই ফ্লেমে দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ ভুঁড়ির পানি অনেকটাই কমে না আসছে। মানে এরকম যখন মাখা মাখা হয়ে যাবে পানিটা, তারপর আমরা এতে দিয়ে দিব 2 কাপ আলু। আলুগুলোকে আমি চার কোনা করে কেটে নিয়েছি, খুব বড়ও না আবার একদম ছোটও না। আমি ভুঁড়িতে আলু পছন্দ করি, যার কারণে এখানে আলু দিয়েছি। আপনি চাইলে আলু ছাড়াও এই রান্নাটি করতে পারবেন। এখন অনবরত নেড়ে চেড়ে রান্না করব। ঠিক যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে এবং একদম এরকম কালচে হয়ে যাবে, সে পর্যায়ে ভুঁড়ি কিন্তু আমাদের রান্না করা হয়ে যাবে। একদম শেষে এখানে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম, মানে মাংসের মশলা, যেটা রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। এখন আবারও চুলার হাই ফ্লেমে দিয়ে অনবরত নেড়ে রান্না করব। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না ভুঁড়ি থেকে তেল ছাড়ছে এবং এরকম ভোনা ভাজা ভাজা হচ্ছে, মানে একদমই যখন এরকম কালচে কালার হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু ভুঁড়িটা একদম রান্না হয়ে যাবে। নামানোর আগ মুহূর্তে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ, এবং পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এখানে হাফ কাপের একটু কম পরিমাণে পেঁয়াজ আছে। সবগুলো পেঁয়াজ ছেটে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিব এবং এইভাবে 1 মিনিটের মতো রান্না করব এবং চুলাটা এই পর্যায়ে আমরা লো ফ্লেমে রাখব। এভাবে রান্না করব, মানে পেঁয়াজটা যখন একটু নরম হতে থাকবে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রান্না কিন্তু হয়ে গেছে। ভুঁড়ি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, তবে আপনি যদি ভুঁড়িটা এইভাবে রান্না করেন এটার টেস্ট হবে অনবদ্য। রুটি, পরোটা অথবা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনি যদি এই প্রসেসে রান্না করেন তাহলে ভুঁড়ি কিন্তু আর দুদিন 4 দিন ধরে জাল করার প্রয়োজন নেই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।